দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজ রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব কী দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে, দেশের এই মতো অবস্থায় শুকনো মরিচের বাজার কমে গেল না বাড়লো সেটা আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে যেখানে রয়েছি মেসার্স আলামিন ট্রেডার্সে, কথা বলবো মেসার্স আলামিন ট্রেডার্সের প্রোপাইটারের সাথে এবং জানার চেষ্টা করব কী দামে এই মরিচগুলো ক্রয় করলেন। আমার হাতে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ, পঞ্চগড়ের সর্বোচ্চ মানের যে মরিচটা, অত্যন্ত ঝাল এবং কালারফুল। আরও বিভিন্ন প্রকারের মরিচ এই হাটে পাওয়া যায়। এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন জিরা আকাশি মরিচ, অত্যন্ত ঝাল এই মরিচটাও। অনেক প্রকারের মরিচ এই কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে পাওয়া যায়। তো আমরা এখন কথা বলবো মালিক ভাইয়ের সাথে এবং জানার চেষ্টা করব কি দামে এগুলো ক্রয় করলেন। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? কি দামে কিনলেন আজকে?
আজকে আপনার কারেন্ট গেল ৮,০০০ থেকে ৮,৫০০ ৬০০, আর আপনার জিরা গেল আপনার ৭,৫০০ থেকে ৮,২০০ পর্যন্ত।
৮,০০০ থেকে। বাজার কি কমে গেছে?
জি, আগের থেকে বাজার অনেক কম।
তো এই যে জিরাটা কি দামে কিনছেন?
জিরার বাজার ৭,৫০০ থেকে ৮,২০০।
৭,৫০০ থেকে ৮,২০০।
জি জি,
মানে এই মরিচ কোথায় দিচ্ছেন এত মরিচ?
এগুলা বাংলাদেশের বিভিন্ন এলাকায় যায়।
মানে সারা বাংলাদেশে আপনারা মরিচ দিয়ে থাকেন।
জি জি, কন্ডিশনের মাধ্যমে।
নতুন করে কেউ যদি নিতে চায় আপনার কাছ থেকে দিবেন তো অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
আর এই যে স্টক ব্যবসা, বর্তমান যদি স্টক করে কেউ, মানে লাভের সম্ভাবনা কতটুকু?
হ্যাঁ, বর্তমানে আপনাদের যাদের টাকা পয়সা আছে অ্যাভেলেবেল, তারা স্টোরে রাখতে পারেন। স্টোর বর্তমানে একটা মরিচ আছে ৬,০০০, ৫,৫০০ থেকে ৬,০০০। এই মরিচটা আপনারা ২ মাস পরেই ৮,৫০০ ৬০০ টাকা বিক্রি করতে পারবেন, মনে ২,০০০ টাকা লাভ করতে পারবেন।
দাম বাড়বে, মানে এটা তো অনেক দাম কম।
জি জি, বর্তমানে অনেক দাম কম।
সিজনের প্রথমের দিক কেমন দাম ছিল এটার?
জি, প্রথমে দিয়ে এই মরিচ ছিল ৯,০০০ টাকা, বর্তমানে এই মরিচ ৬,০০০ টাকা,
নয়, মানে ৩,০০০ টাকা নাই।
৩,০০০ টাকা নাই। জি জি,
তো দর্শক আপনারা কেউ যদি স্টক করতে চান, আগের বাজারটাও যদি আপনারা পান তাও অনেক টাকা লাভ হবে। তো এই বাজারে আপনারা স্টক করতে পারেন। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে।
01717217994।
তো দর্শক আপনাদের কারো লাগলে অবশ্যই মালিক ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে মালিক ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবারও অন্য কোনো হাট থেকে আপনাদের সামনে মরিচের বাজার নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।